একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানুষ সহ পৃথিবীর সকল জীবজন্তু দৈত্য দানব মারা যাবে, জমিন ও আসমান কম্পিত হতে থাকবে, জমিন ফেটে যাবে, বাড়ি ঘর পাহাড় পর্বত ধ্বনিত তুলার মতো উড়তে থাকবে। তারপর শুরু হবে এক নতুন জীবন, সেই জীবনের নাম হলো আখিরাত। সবাইকে এই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে, কে যাবে জান্নাতে, কে যাবে জাহান্নামে। মহান রাব্বুল আলামিন সবাইকে পুনর্জীবিত করে হাসরের ময়দানে দাঁড় করাবেন। হাদিস শরীফে এসেছে, কেয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও নড়তে পারবে না। সেই দিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল এবং তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে ও কিভাবে সে উপার্জন করেছে এবং তা কোন পথে ব্যয় করেছে, তার জ্ঞান বা বিবেক অনুসারে কর্ম করেছে কিনা, তার মহান রবের ইবাদত করেছে কিনা, সে তার স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে, তারপর সে জাহান্নামী। অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও দান খয়রাত করে নাই, অথচ সে টাকা দিয়ে নেশা করেছে, তারপর সে হবে জাহান্নামী। সে একটি মেয়ের সাথে জিনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত, তারপর সে জাহান্নামী হবে। নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জিনায় লিপ্ত হয়েছে, তারপর সে জাহান্নামী হবে। ইসলামের দৃষ্টিতে শুধু ঘুষ খাওয়া হারাম, এই হারাম কাজে লিপ্ত থাকার কারণে সে হবে জাহান্নামী। আল্লাহ ব্যতীত অন্য জনকে রব স্বীকার করেছে এবং সে মূর্তি পূজা করেছে, তারপর সে জাহান্নামী। যারা তাদের কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে।
এই ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে, দান খয়রাত করেছে, তারপর সে হবে জান্নাতি। সে হালাল পথে টাকা রোজগার করেছে এবং নামাজ কালাম আদায় করেছে, তারপর সে হবে জান্নাতি। অসহায় মানুষের সেবা যত্ন করেছে এবং মানুষের উপকার করেছে, অতঃপর সে হবে জান্নাতি। কোরআন ও হাদিসের কথা শুনে তওবা পাঠ করেছে এবং মহান রবের উপাসনা করেছে, অতঃপর সে হবে জান্নাতি। কোরআনের জ্ঞান শিক্ষা দিতে গিয়ে কাফেরের হাতে পাথরের আঘাতে সে মৃত্যুবরণ করেছে, তারপর সে হবে জান্নাতি। যারা তাদের ঈমান ও আমলের কারণে জান্নাতে যাবে, তারা অনন্তকালের জন্য জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে, যা কখনো শেষ হবার নয়।